ভাই বন্ধুরা, আপনাদেরকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে এমন এক জায়গায় যাচ্ছি, সেটা হলো আমাদের অজপাড়া গ্রামে। পার্কের নামটি হলো জল তরঙ্গ। এটা ঘাটাইল থানা, জেলা টাঙ্গাইল। এবং এই যে কিছুক্ষণের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর বাড়িটি। এই বাড়িটা আমাদের গ্রামের ভিতরেই পড়েছে। যাই হোক, আমাদের এই গ্রামের ভিতরে যদি আসবেন তখনই আপনাদের মনটা খুবই ভালো লাগবে। তো আপনাদের ঠিকানাটা বলে দিচ্ছি, আনিহলা ইউনিয়ন, খায়েরপাড়া থেকে বেয়রা পার্কে জলতরঙ্গ, যে কোনো মানুষদেরকে বললেই হবে। আর এটা আমাদের ঐতিহ্য খায়েরপাড়া বাজার। অনেক সুন্দর, সকাল বিকাল বাজার হয় এখানে। আপনারা চাইলে আসতে পারেন। আর আসবেই না কেন, এত সুন্দর জায়গাটি দেখতে অবশ্যই আসবেন। দূরান্ত দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসছে, প্রেমিক প্রেমিকা নিয়ে আসছে। খুবই ভালো জল তরঙ্গ, অবশ্যই আসবেন আপনারা। তো আজকে আমরা এখান থেকে কিছুক্ষণের ভিতরেই আমরা চলে যাব জলতরঙ্গে। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, অতি শীঘ্রই আসবেন। আর রাস্তাটা দেখছেন কি সুন্দর, রাস্তাটা খুবই মনোমুগ্ধকর, একদম নিরিবিলি। আমরা চলে যাচ্ছি এখন। আমাদের এই ভিডিওগুলো দেখার জন্য, পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। আর আপনার মন ভালো হয়ে যাবে এই ভিডিওটা দেখলে। তাহলে চলে আসুন। এখন আমরা বাঁ দিকে খায়েরপাড়া বাজার থেকে বাঁ দিকে একটা রাস্তা রয়েছে, কয়রা এবং বেড়া পার্ক। যে কোনো অটো, ভ্যান বা রিক্সায় আপনি চলে যেতে পারবেন, সামান্যতম ভাড়া। খায়েরপাড়া বাজার থেকে আপনাদের পনেরো টাকা থেকে বিশ টাকা পর্যন্ত, এটা বড় জোর, হুম, একদম সীমিত ভাড়া। তো আপনারা নিমিষের ভিতরে চলে যাবেন। দেখতেই তো পাচ্ছেন আমাদের ঐতিহ্যবাহী জল তরঙ্গ অনেক সুন্দর। তো আপনাদের সবাইকে জানাচ্ছি, দেখছেন রাস্তার ভিতরে অনেক মনো মনস্ক মানুষগুলো এখানে আর বন্ধুরা, একটু আমাদের পরিচয় করে দিচ্ছি। এখানে ma funny টিভির পরিচালক মামুন ভাই এবং ক্যামেরাম্যান সুমন ভাই আছেন, আর সাথে আমিও আছি মালিক ভাই, শাহ আলম আছে এখানে। আর এটা হলো আমাদের দৃষ্টি নন্দিত কয়রা স্কুল। এখানে মেয়ে ছেলেরা অনেক অনায়াসে পড়তে পারে। এখানেই আপনারা বুঝতেই তো পারছেন। এই তো ভাই এসে পড়েছি কাছাকাছি। এখন আমরা নামবার জন্য অস্থির হয়ে যাচ্ছি, ব্যাকুল হয়ে যাচ্ছি আমি কখন নামতে পারবো। এই তো আমরা নেমে পড়বো। এই তো এই যে এখানে একটা চারমুখী একটা রাস্তা রয়েছে, সুন্দর একটা ব্রিজ সামনে। ব্রিজটাই মানে একদম কি বলবো, আসলে এই পর্দার ভিতরে আসলে দেখা সম্ভব না। এখানে ব্রিজের মধ্যে দাঁড়ালেই আপনি মনে করেন নিচের দিকে অনেক লেকের মতো বা নদী ধরা চলে। এটা যমুনা সেতুর সাথে সংযুক্ত নদীটি অনেক সুন্দর। এটা দেখছেন নদীটা কত সুন্দর দেখাচ্ছে। এটা দেখলেই আমাদের মন একদম ঠিক হয়ে যাবে। অনেক মানুষ এখানে আসছে যাচ্ছে। তাই আজকে তো আমরা এখানে এসে পড়েছি। এই তো আমাদের পার্ক, জল তরঙ্গ। এখানে দেখছেন প্রথমেই হরিণগুলো দেখতেই খুব, বকগুলো দেখতেই খুব ভালো লাগছে। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে, লাগছে। এই তো আমরা এখানে দাঁড়িয়ে, এই যে আমাদের শাহ আলম ভাই নিচে নামছে। এটা বিশিষ্ট অভিনেতা, খুব ভালো অভিনয় করে। সামনে মালিক ভাই যাচ্ছে, ক্যামেরাম্যান যাচ্ছে। তো আমরা ভিতরে বসবো, প্রবেশ করতেছি অচিরে। আপনারাও দেখবেন। আর মালিক ভাই তো একটা রহস্যময় মালিক ভাই, উনি তো যেখানে যাক না কেন, শহরেই যাক, ঢাকা যাক, যেখানে যাক না কেন, লুঙ্গিটা তার ফেভারিস্ট, তার চলাফেরা খুবই আমার কাছে খুব ভালো লাগে যে মালিক ভাই যে কোনো জায়গায় যাক, লুঙ্গি পরাটা খুব তার কাছে খুব ভালো লাগে। এই যে আমরা দেখাচ্ছি পার্কের ভিতরে সুন্দর হরিণ দেখা যাচ্ছে। আর ছোট্ট মনিদের জন্য এখানে ভালো লাগার বিষয়। ছোট্ট মনিরা এখানে আসলে হুম তাদের অনেকটা জ্ঞান বেড়ে যাবে আমি ভাবছি যেটা। এই যে সুন্দর বসার জন্য এখানে ই রয়েছে। আর তারপর এখানেও অনেকটা মানে ভালো কি বলবো আর, এই গ্রামের ভিতরে যে এত সুন্দর একটা জলতরঙ্গ পার্ক হয়েছে, আসলে আমিও গর্বিত যে আমাদের এখানে আসার জন্য। আমি তো কি বলবো, মানে আমি তো দুই একদিন পর পরই আমি এখানে আসি, হ্যাঁ দেখতে আসি। তো আজকে হুম এই যে ব্যাংকগুলো কত সুন্দরভাবে রাখছে, আর এই যে ওয়াটার বাইরেরা এখানে অনেক সুন্দর চাটা খেলে আপনি বুঝতে পারবেন যে এখানে আসলে আকস্মিক একটা চা বানায়, খুব সুন্দর। এই যে দেখছেন, এই যে আমাদের জন্য আমরা আসলে মূলত ঘুরতে এসেছিলাম, যেহেতু আমরা ভিতরে আসলাম আর আমাদের ভাইয়ের আপ্যায়নের জন্য এখানে চা নিয়ে আসছে। মানে এই চাটা এত সুন্দর, মানে আসলে খেলেই বুঝবেন। এখানে এসে এই যে মালিক ভাই চা খাচ্ছে, মানে উনি যে কি খাচ্ছে সেটা নিজেও মানে স্বাদের ইয়ে হারিয়ে গেছে। ওই যে দেখছেন দেখছেন কিভাবে খাচ্ছে, যাই হোক শেষ করে ফেলছে। হুম, খুব ভালো চা। তারপরে অনেক কিছু আছে এখানে, খাওয়ার আইটেমের কোনো শেষ নেই। মামুন ভাই চা খাচ্ছে, ক্যামেরাম্যান সুমন ভাই এটা দেখতেই তো পাচ্ছেন, উনি অনেক। বন্ধুরা, আজকে এই ভিডিওটা শেষের দিকে, তো যদি ভালো লাগে আমাদের সাথেই থাকবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন কিন্তু। আর দ্বিতীয় পর্ব দেখার জন্য আপনাদের বলে রাখছি।